আসসালামু আলাইকুম, আমি Shamsunnahar Toma, fourth year M B B S student. গত স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনারা আমার অনেক পছন্দ করেছেন। অনেকেই আবার ইনবক্সে জানতে চেয়েছেন যে রোজার মধ্যে বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে অনেক, এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো আজকে চলে আসলাম ইফতার এবং রোজার মধ্যে যে অ্যাসিডিটি অর্থাৎ গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে এটা নিয়ে কিছু কথা বলার জন্য। তো আসুন শুরু করি। প্রথমত আগে জেনে নিই আমাদের এই বুক জ্বালা পোড়া ভাব কেন হচ্ছে। আসুন বুঝিয়ে বলি। আমরা যখন ধরুন আমরা যখন খাবার খাই, সেই খাবারটা আমাদের পাকস্থলীতে যায়, পাকস্থলীতে গিয়ে পাকস্থলীটাকে ফুলিয়ে ফেলে এবং পাকস্থলীর মধ্যে যে অ্যাসিড থাকে সেটাকে উপরের দিকে নিয়ে আসে। এজন্য আমাদের বুক জ্বালা পোড়া সহ গ্যাস্ট্রিকের নানা সিমটম দেখা যায়। তো এখন এটা সমাধান কি? এটার মেইন সমাধান হচ্ছে আপনার ওভার ইটিং অর্থাৎ অতিরিক্ত ভোজন বা একবারে অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। তাহলে কিভাবে খাবেন? খাবারটাকে ভাগ করে বারে বারে অর্থাৎ দুই তিনবারে খাবেন, তাহলে অ্যাসিডিটি কম হবে। আমরা যখন ইফতার করি বেশিরভাগ মানুষ কি করি, একবারে অনেক খাবার খেয়ে ফেলি, সাথে ভাজা পোড়া তো থাকেই। ভাজা পোড়া অবশ্যই আমাদের অ্যাভয়েড করব। আমাদের ইফতারের প্লেটটা এমন হবে যে খেজুর, কিছু ছোলা বা বাদাম টাইপের কিছু এবং ফলমূল দিয়ে সাজাতে হবে। এছাড়াও আরেকটা জিনিস আমরা কি করে থাকি, ইফতারের পর যে রাতের খাবারটা আমরা খাই সেটা কি করি, অনেক রাত করে খাই। রাত করে খেয়ে সাথে সাথে ঘুমিয়ে পড়ি। এর ফলে কি হয়, আমরা যখন সোজা হয়ে শুয়ে থাকি এই খাবারটাও আমাদের পাকস্থলীর অ্যাসিডটা আবারও আমাদের উপরের দিকে আসতে শুরু করে এবং গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তাহলে কি করব, আমরা রাতের খাবারটা অবশ্যই তাড়াতাড়ি ঘুমানোর দুই থেকে তিন ঘন্টা আগে খেয়ে নিব। গ্যাস্ট্রিকের সমস্যার কারণে কি কি হতে পারে? গ্যাস্ট্রিকের জন্য আপনার ডিওডেনাল আলসার হতে পারে, স্টমাক আলসার হতে পারে, এছাড়া bleeding ulcer, bleeding peptic ulcer হতে পারে। এর ফলে পেটে অনেক ব্যথা হয়, সাথে জ্বালা পোড়া হয়, কিছু ঝাল কিছু বা একটু মশলা জাতীয় কিছু খেলে অনেক পেইন হয়। তো অবশ্যই আমাদের মেনে চলা উচিত। আর বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হলে ওষুধ লাগতে পারে। আমাদের অনেকেরই এমন হয় যে অ্যাসিডিটির ওষুধ অর্থাৎ ইসোমিপ্রাজল বা অমিপ্রাজল খাওয়ার পরেও অ্যাসিডিটি কমতে চায় না। তো তখন কি করব আমরা? আসলে আমরা একটা ভুল করি। ইসোমিপ্রাজল বা অমিপ্রাজল যেটা প্রোটন পাম্প ইনহিবিটর, এটা আমাদের কি কাজ করে? স্টোমাক থেকে যাতে আর নতুন করে কোনো অ্যাসিড সিক্রেশন না হতে পারে এই কাজটা করে। কিন্তু যদি কারো অ্যাসিডিটি অনেক বেশি হয়ে যায়, অর্থাৎ অ্যাসিড তো আপনার স্টোমাকের মধ্যে অলরেডি অনেক বেশি সিক্রেশন হয়ে গেছে, তো সেটাকে নিউট্রালাইজ করার জন্য কি করতে হবে? অ্যান্টাসিড খেতে হবে অবশ্যই। যখন দেখবেন যে অনেক বেশি অ্যাসিডিটি হয়ে গেছে, তখন আমাদের প্রথমে আগে অ্যান্টাসিড খেয়ে নিতে হবে, তারপরে আপনি হচ্ছে ইসোমিপ্রাজল বা অমিপ্রাজল অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর খেতে পারেন। আর অবশ্যই লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আমাদের ভাজা পোড়া, তেল জাতীয়, মশলা জাতীয় খাবার অবশ্যই একটু অ্যাভয়েড করতে হবে।